জানিয়ে দিব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজও বাংলাদেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 30 থেকে 31 তারিখের মধ্যে বাংলাদেশে একটি ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা রয়েছে। চলুন এই মুহূর্তে আপনাদের সরাসরি আবহাওয়ার পরিস্থিতি দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সমগ্র বাংলাদেশেই মেঘে ঢাকা রয়েছে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে মেঘ, আইজল এবং ত্রিপুরাতেও ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, রংপুর, কালাই এই সকল অঞ্চলে ভারী মেঘে ঢাকা রয়েছে এই মুহূর্তে। যদি আপনাদের এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এছাড়া রংপুরেও রয়েছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গ, ভাগলপুর, পূর্ণিয়া এই সকল অঞ্চলেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। তবে ভারতের উত্তরাঞ্চলে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না, অর্থাৎ স্থানীয় মেঘের জেরে যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, আংশিক ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে আর যদি আমরা অন্যান্য সময়গুলো দেখি, দুপুর 2টা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। এছাড়া বরিশাল, খুলনা, কলাপাড়া, সুন্দরবন এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে বৃষ্টিপাত কিছুটা বাড়বে ভারতের পশ্চিমবঙ্গে মালদা, দেওঘর, এরপর হচ্ছে কলকাতা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। আর ভারতের উত্তরাঞ্চলে গোয়ালপাড়া, শিলং, গুয়াহাটিতে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ 2টার দিকে। যদি আমরা বিকেল 5টায় দেখি, বিকেল 5টায় তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না, তবে স্থানীয় মেঘের জেরে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে চট্টগ্রাম বিভাগে। আর ভারতের দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়াতে থাকছে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। রাত 8টায় দেখলে রাত 8টায় সম্পূর্ণ বাংলাদেশ এবং ভারতের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ পরিষ্কার। রাত 11টায় বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত প্রবেশ করবে। আর বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলো পরিষ্কার থাকবে। আজকে যদি আমরা রাত 2টায় দেখি, রাত 2টায় দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে যাচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম, ফটিকছড়ি, সেনবাগ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করবে। আর অপরদিকে সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলেও থাকছে বৃষ্টিপাত। ভারতের শিলচরেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত রাত 2টার দিকে। যদি আমরা সকাল 7টায় দেখি, সকাল 7টায় দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে ফেনী, নোয়াখালী, মতিরহাট, বরিশাল, লালমোহন এই সকল অঞ্চল কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আর এছাড়া ফিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন, কলাপাড়া এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা 10টার দিকে দেখি, 10টার দিকে বাংলাদেশে বিভিন্ন স্থানে স্থানীয় মেঘের জেরে আংশিক ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আগামীকাল। যদি আমরা 2টার দিকে দেখি, দুপুর 2টা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে বরিশাল, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, এছাড়াও রয়েছে বগুড়া, সিরাজগঞ্জ, চট্টগ্রাম বিভাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গেও থাকছে বৃষ্টিপাত। ভারতের উত্তরাঞ্চল পরিষ্কার, তবে আইজল এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এই সময় যদি আপনাদের আকাশে মেঘের চিত্র দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে ওই সময় কিন্তু বাংলাদেশের এই সকল অঞ্চলে মেঘে ঢাকা থাকবে, ভারতের পশ্চিমাঞ্চলও থাকবে মেঘে ঢাকা, যার জেরে কিন্তু সেখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুর 2টার দিকে। যদি আমরা বিকেল 4টায় দেখি, বিকেল 4টায়ও দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, মঠবাড়িয়া, ঢাকা, কাপসিয়া, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সকল অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের আইজল এবং ত্রিপুরা থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। ভারতের পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে স্থানীয় মেঘের জেরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল 4টা নাগাদ। যদি আমরা রাত 8টার দিকে দেখি, রাত 8টায়ও দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আবার বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে চট্টগ্রাম, ফটিকছড়ি, লালমোহন, মতিরহাট, সেনবাগ, নোয়াখালী, আস্তে আস্তে সেগুলো কিন্তু ফেনীর দিকেও অগ্রসর হবে। এছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা এই সকল অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলে শুধু শিলচরে বৃষ্টি দেখা যাচ্ছে, আর না হলে সম্পূর্ণ ভারতই পরিষ্কার দেখা যাচ্ছে। যদি আমরা রাত 12টার দিকে দেখি, রাত 12টা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেটে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, বাগমারা এই সকল অঞ্চলে। আর ময়মনসিংহ, সরিষাবাড়ি, চররাজীবপুর, কিশোরগঞ্জ, সিংড়া, নগরপুর, ফরিদপুর এই সকল অঞ্চলে থাকবে হালকা থেকে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। এই মুহূর্তে যদি আপনাদের তাপমাত্রা দেখিয়ে দিই যে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে তাপমাত্রা কীরকম রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুরে দেখা যাচ্ছে 29 ডিগ্রি, কালাইতে 29, ময়মনসিংহ 30, সিলেট 31, মেহেরপুর 31, রাজশাহীতে 29, ঢাকা 32, কুমিল্লা, বরিশাল 31 ডিগ্রি করে, কলাপাড়াতে 31, খুলনা 34, চট্টগ্রাম 30, মহেশখালী 29 এবং টেকনাফে 29 ডিগ্রি তাপমাত্রা। আর অপরদিকে ভারতের পশ্চিমাঞ্চলে কলকাতা 32, খড়গপুর 31, জামশেদপুর 32, রাঞ্চি 30, ধানবাদ 33, দেওঘর 33, ভাগলপুর 29, মালদা 31, পূর্ণিয়াতে 26 ডিগ্রি তাপমাত্রা। আর ভারতের উত্তরাঞ্চলে শিলিগুড়িতে 28 ডিগ্রি, আলিপুরদুয়ার 29, তুরা 27, গোয়ালপাড়া 30, গুয়াহাটি 31, শিলং 23, শিলচর 31 এবং আইজলে 29 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে আজকের আপডেট অনুসারে। এখন আপনাদের দেখিয়ে দিই যে আসন্ন যে ঘূর্ণিঝড়, যদি সেটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তার নাম হবে মন্থা। যদি আমরা তার এই মুহূর্তের আপডেট দেখি, যদি আমরা 27 তারিখে যাই, 27 তারিখে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত পরিলক্ষিত হচ্ছে। যদি আমরা 28 তারিখে দেখি, 28 তারিখে সেটি কিন্তু আরও উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। 28 তারিখ রাত 9টার দিকে সেটি অনেকটাই সুস্পষ্ট হচ্ছে। আমরা যদি রাত 11টায় দেখি, 11টায় দেখা যাচ্ছে যে সেটি অনেকটাই বাংলাদেশের সুন্দরবন অঞ্চল এবং ভারতের সুন্দরবন অঞ্চল, হলদেবাড়ি, কলকাতা, খড়গপুর, বালেশ্বর এই সকল অঞ্চল দিয়ে কিন্তু অতিক্রম করার তীব্র শঙ্কা রয়েছে। তবে সময়ের সাথে সাথে কিন্তু এর গতিপথ পরিবর্তন হতে পারে। আমরা যদি ওই মুহূর্তে তার গতিবেগ দেখি, দেখা যাচ্ছে বায়ুর ঝাপটা সহ এর গতিবেগ 72, 73, 74, 77, অর্থাৎ ধরতে গেলে 77 বা 80 এর কাছাকাছি দেখা যাচ্ছে। তবে এটি যখন আরও উপকূলের দিকে অগ্রসর হবে, সেটি কিন্তু আরও অনেক শক্তি সঞ্চয় করতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে আগামী 30-31 তারিখের মধ্যে এটি কিন্তু উপকূলে আঘাত হানার তীব্র শঙ্কা রয়েছে। তো প্রতিটি আপডেট আপনাদের জানিয়ে দেব যে তার দিক পরিবর্তন হচ্ছে কিনা বা এটি কতটুকু শক্তি সঞ্চয় করছে। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।